Hello friends, good morning, welcome to my channel and welcome to my another new studyvlog. So তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজকে ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি।
ঘুম থেকে উঠে ব্রাশ করে যোগা কমপ্লিট করে এই চা নিয়ে বসেছি। চাটা খাচ্ছি আর ভাবছি যে আজকে শুরুটা কী দিয়ে শুরু করব, মানে ফার্স্টে কী দিয়ে আমি স্টার্ট করব। অ্যাকচুয়ালি আগে মাইন্ড সেট করতে হয়, তারপর আমাদের মানে কী পড়বো পুরো টাইমটা, আজকের দিনটা, সেটা আমাদের চিন্তাভাবনা করে নিয়ে তারপর পড়তে বসাটা উচিত। তো ওটাই চিন্তা করছিলাম, চা খাচ্ছি আর ভাবছি যে কোন সাবজেক্ট নিয়ে আগে স্টার্ট করব। ওকে, আর অনেক কিছু চিন্তাভাবনা মাথার মধ্যে চলছে। এক্সাম কবে হবে, কবে ফর্ম ফিল আপ, কতদিন হয়ে গেল ফর্ম ফিল আপ করেছি, এখনও পর্যন্ত এক্সামের কোনো ইয়ে নেই। বিশেষ করে WBP-র কথাটাই বলছি। আর সামনে যাদের NTPC রয়েছে, 5 জুন থেকে স্টার্ট হচ্ছে, তো কার কোথায় সিট পড়লে অবশ্যই জানিও। আমারও 5 জুন, আমারও দেখলাম যে ফোনে একটা নোটিফিকেশন ঢুকেছে, সরি নোটিফিকেশন বলবো না, ওটা একটা SMS ঢুকেছে RRB থেকে। তো এখনও জানতে পারিনি কবে এক্সাম ডেট আর কোন সেন্টার। ওকে, তো তোমাদের কবে কোথায় কোন সেন্টারে পড়ছে অবশ্যই জানিও। তো চা খেয়ে এই পড়তে বসলাম আমার স্টাডি টেবিলে। সো আজকে অনলাইন ক্লাস দিয়ে শুরু করলাম ফার্স্টে। তো এখানে চিন্তাভাবনা করছিলাম কি করবো ফার্স্টে, তো ভাবলাম পলিটিক্যাল সায়েন্সটা নিয়ে বসি। Political science almost done, but শুধু একটু রিভাইজ দিতে হবে। তো অনলাইন ক্লাসগুলো করছিলাম আর আমি আমার মতো রিভাইজ করছি। সো ভিডিওটা কন্টিনিউ করো, আমি ক্লাসটা কমপ্লিট করে নিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। ওকে, পলিটিক্যাল সায়েন্সের সাংবিধানিকের চ্যাপ্টারটা এখন পড়ছি। তো এখানে কিছু আর্টিকেল রয়েছে, ধারা, সেগুলোই কমপ্লিট করব। তো অনলাইন ক্লাসের একটু হেল্প নিয়ে নিচ্ছিলাম, আর তার সাথে সাথে আমি আমার যে বুকস রয়েছে পলিটিক্যাল সায়েন্সের ওটাই ফলো করছি। সো আমি যতটা পারি কমপ্লিট করে নিই, পুরোটাই অনলাইন ক্লাস ফলো করব আর বইয়ের মধ্যে দাগাবো, আর যেগুলো বইয়ে নেই সেগুলো একটু নোট ডাউন করে নেবো। ওকে, তো ভিডিওটা কন্টিনিউ করো, শেষ পর্যন্ত দেখবে, আশা করছি তোমাদের অনেকটাই হেল্পফুল হবে।
পড়ার ফাঁকে একটু সকালের খাবারটাও খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে আবার আমি অনলাইন ক্লাস স্টার্ট করলাম। এখানে সংবিধানের চ্যাপ্টারটাই আমি কমপ্লিট করছি। পলিটিক্যাল সায়েন্সটা পুরো সংবিধান আর্টিকেল যা যা রয়েছে টোটালটা কমপ্লিট করব, করে তারপর উঠবো। তারপরে নেক্সট কোন সাবজেক্ট নিয়ে বসবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ওকে, তো ভিডিওটা কন্টিনিউ করো, কারণ সংবিধানের চ্যাপ্টারটা হিউজ চ্যাপ্টার, অনেকটা টাইম লাগবে আমার কমপ্লিট করতে। তার মধ্যে আমি ফুল প্রিপারেশান নিয়ে নেবো, মানে যতটা পারবো আজকে পুরোটাই কমপ্লিট করে নেবো। আর পরে যদি দরকার পড়ে অবশ্যই রিভাইজ করতে হবে, নাহলে আমাদের এই আজকে পড়ছি দুদিন পরে সেটা যে মনে থাকবে সেটা হয় না, আমরা ভুলে যাই। ওকে, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আমি কমপ্লিট করে নিই, আবার তোমাদের সাথে পরে কথা বলছি। আমার নিজের পড়া কমপ্লিট করে, পলিটিক্যাল সায়েন্স কমপ্লিট করে পড়াতে গেছিলাম। তো পড়ানো কমপ্লিট করে বাড়িতে যাব, বাড়িতে গিয়ে স্নান খাওয়া দাওয়া করে আবার পড়তে বসতে হবে, কারণ আজকের যা স্টাডি চ্যালেঞ্জ নিয়েছি, যেটুকুনি আমি টু do list বানিয়েছি সেটুকু পুরোটাই কমপ্লিট করব। এই যে বাড়ি চলে এসে আবার পড়তে বসে পড়েছি। এবার হচ্ছে আমি ম্যাথ প্র্যাকটিস করব। ম্যাথের হচ্ছে প্রফিট অ্যান্ড লস একদম প্রথম থেকে শুরু করছি, কারণ অনেক দিন আমার ম্যাথটা প্র্যাকটিস করা হয়নি। এখন আর অনলাইন ক্লাস করব না। সুবীর দাসের যে ম্যাথের বুকটা রয়েছে ম্যাথমেটিক্স সুবীর স্যারের, তো ওটাই আমি প্র্যাকটিস করব। তো ফার্স্টে প্রফিট লসটা কমপ্লিট করব, তারপরে যা করার করব। ওকে, তো ভিডিওটা কন্টিনিউ করো, আর ম্যাথে কী কী করবো সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে ম্যাথের আমি কী কী করছি আর কোন চ্যাপ্টারগুলো ভেরি ইম্পর্টেন্ট সেগুলো তোমাদের ভিডিওর মাধ্যমে আমি বলে দেবো। দেখো, ম্যাথের হচ্ছে পাটিগণিতের আমাদের পুরো চ্যাপ্টারই ভালোভাবে রিভিশন করতে হবে যে কোনো এক্সামের জন্য। আর রেলের হচ্ছে অ্যালজেব্রা আমাদের ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, ত্রিকোণমিতি, জ্যামিতির যে কোশ্চেনগুলো রয়েছে ম্যাথের, যেগুলো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন বারবার করে আসে সেগুলো আমাদের বারবার করে ফলো করতে হবে। তো আমি এখন ম্যাথের হচ্ছে যেহেতু অ্যালজেব্রা মোটামুটি আমার কমপ্লিট রয়েছে, তাই এই তাই এখন পাটিগণিতের প্রফিট অ্যান্ড লস কমপ্লিট করছি। তো এখানে অনেকদিন যেহেতু পাটিগণিত নিয়ে বসিনি, অ্যাকচুয়ালি ম্যাথ নিয়ে বসিনি, তাই পুরোটাই ভুলে গেছি। এই ম্যাথগুলো আমার সুবীর দাস স্যারের অনেকটাই কমপ্লিট ছিল, বাট এখন অনেকটাই ভুলে গেছি, বলতে গেলে অনেকটা মানে কি সবই ভুলে গেছি। তো মনে করতেই পারছিলাম না যে সেলিং প্রাইস কীভাবে বার করবো, পুরোটাই আউট অফ মাইন্ড। ম্যাথ অনেক দিন নিয়ে বসিই না। তো এবার থেকে ভেবে নিয়েছি যে প্রত্যেক দিন আমি আমার টু do লিস্টের মধ্যে ম্যাথের একটা মানে কি অনেকটা টাইম ম্যাথ রাখবো, যেখানে আমি যে চ্যাপ্টারগুলো আমার আগে কমপ্লিট হয়ে গেছে সেগুলো যাতে ভালোভাবে রিভিশন করতে পারি, যাতে আমার প্র্যাকটিসের মধ্যে থাকে। কারণ সামনে প্রচুর এক্সাম রয়েছে, তোমরা সবাই জানো সামনে প্রচুর এক্সাম রয়েছে, আর এক্সামগুলো ঠিকই হবে, চারিদিকে যতই যাই হোক না কেন আমাদের কিন্তু এক্সাম ঠিক টাইমে কিন্তু যখন সরকার মনে করবে তখন কিন্তু নিয়ে নেবে। তো আমাদের কবে এক্সাম নেবে সেই আশায় বসে থেকে টাইম নষ্ট করলে চলবে না, আমাদের যা কাজ আমাদের সেটা কমপ্লিট করে এগিয়ে যেতে হবে। ওকে, তো আমি এদিকে ম্যাথ কমপ্লিট করছি। ম্যাথ কমপ্লিট করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় দুপুর হয়ে গেছে। দুপুর বলতে গেলে অনেকটা টাইম হয়ে গেছে। এখানে আমি যেহেতু ঘড়ি নিয়ে বসিনি তাই তোমাদের টাইমটা দেখাতে পারছি না। প্রায় 4টে বেজে গেছিলো আমার ম্যাথ কমপ্লিট করতে করতে। ওকে, তো ম্যাথটা কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলি। ওকে, ম্যাথ করতে করতে কখন যে সন্ধে হয়ে গেল বুঝতে পারলাম না। বাইরে ছাদে গিয়ে দেখি আকাশে পুরো মেঘলা আকাশ। তো ভিডিওটা আমি এখানেই কমপ্লিট করছি। রাতে আর কি করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আশা করছি নেক্সট ভিডিওতে তোমাদের অবশ্যই শেয়ার করব। তো ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ফ্যামিলির সবাইকে খুব ভালো রেখো, আর নিজের যে যা টার্গেট সেটা কমপ্লিট করো। ওকে, তো আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। ভালো লাগলে একটু লাইক, কমেন্ট আর বেশি বেশি করে একটু শেয়ার করে দিও, আর একটু বেশি করে সাবস্ক্রাইব করে দিও। যারা আমার চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওগুলোতে একটু কমেন্ট করো ভিডিওগুলো কেমন লাগছে, আর এরকম ভিডিও তোমাদের হেল্পফুল হচ্ছে কি না সেগুলো আমাকে অবশ্যই জানিও। সো এখনকার মতো টাটা।